উর্মির মা, তুমি মোরে কথা দাও, মোরে চাই না আর কোনোদিন কোথাও যাবা না। উর্মির মা কথা দে।
তুই আমার মার কথা মনে করাই দিলি হঠাৎ করে। আমার মারে কেন ডাকো?
আমি
আমার মা তো মারা গেছে, কবরের ভিতরে আছে। আরম জাতা।
মুই তো উর্মির মা রে, তুমি উর্মির মা না। সেই চোখ, সেই নাক, সেই দাঁত, চোখের মতো চোখ, দাঁতের মতো দাঁত। আর
তুই আমার একটা থাপ্পড় দে। কি রে জোরে দিলি খা? ও বাবা, আল্লাহ বাবা কি জোরে দিছে? এ বাতিজার ঘরে বাতিজা, তোরে তোরে আমি কইছি আসতে না দিতি। ও বাবা, ও এবার দাস নাই। আমার বউর কথা মনে পড়ছে বুঝছো? আমার বউ আমার আদর করে কইতো বাবা।
আর আমি আমার বউরে মা মা গো কইয়ে ডাকতাম।
কি কইলি?
মা,
কার মা?
আমার মা।
ও হ্যাঁ, তুই তো একটা অসভ্য ছোট লোকের বাচ্চা, কুত্তা বিলাই।
তুই একটা,
এই
তুই কি চোদ্দ পাখি
এই কি করলি? আমি কনা কি করলি? আমি কি? আমি চোর? তুই আমার চোর করলি?
না?
তাহলে কি করলি? কি ফেতনি? তুই ফেতনি, তুই ফেতনি। ও বাবা, আমার মার চুরি হয়েছে। ও বাবা,
গাল ফাটাই দিব, মাথা ফাটাই দিব, হ্যাঁ পিঠ ফাটাই দিব।
ও বাবা, দেখছো দেখছো,
তুই তো ঠিকই বলছ।
হ্যাঁ
আর আব্বা গাঞ্জা খাইছেন? আব্বা আপনি গাঞ্জা খাইছেন?
কি করলি? তুই আমার মাথা ভাঙি দিবি? তুই আমার ফুল হয়, তুই আমার মাথা ভাঙি দিবি? দেখছিস কত বড় বেয়াদব।
ভালো ভালো হইব, সোজাই হাঁটতে পারবি না, হাঁটতে পারবি না।
এ কি ভালো হইব? এ আরম দাদা, এ ছোট লোকের বাচ্চা।
আরে বাবা, আপনি বড় মাঞ্জা পাচ্ছেন।
ছোবড়ে, ও গাঞ্জা, ও গাঞ্জা খাইছে, আমার বাতিজাও খাইছে।
হ্যাঁ, আমিও গাঞ্জা খাইছি।
এতে তোমার বাতি জানো পিয়াই না বি,
কি কি চিয়াই?
না না,
কিসে চিয়াই?
আরে ছিয়াই ছিয়াই।
সে
বিআই,
হ্যাঁ
আমার আঙ্কেল, আঙ্কেল,
গেছে।
চিয়াই চিয়াই বিআই।
আঙ্কেল।
আরে বুঝছি, দুইজনকে এমন ভাবে খাবাই দিতেছে, কি কি অপরাধ করছে?
ও
হ্যাঁ, এতে একজনে কানে ওনা না, আরেকজনে খুঁই না ওনার মান করে। কি কাম করছো? আচ্ছা বা, তোমাকে কে বলছে এই গাঞ্জা খাই মাঞ্জা বাইতে?
গাঞ্জা খাইতে কে বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উর্মি তোর বউ আমার কাছে বাবা গাঞ্জা খেয়ে আসো না, করে জায়গা নাই।
হ্যাঁ, ও তোমাকে এই কথা বলছে?
এ
আমি এটা বলছি আরে আর কি বলছি, আর আমার হারিন্দা কি বাজাইছে? আমি আমার বরে বলিয়াছি কি, আর আপনারা আসি কি বলছে? আপনার মাইয়ার এই প্রবলেম বুঝছেন নি? হ্যাঁ এখন শোনেন, আপনার মাইয়া আমার বাবারে বলছে মাঞ্জা মারত।
তোর বাবারা গাঁজা খাইতে কইছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই যে শামীম মিয়া, এত নাটক করা বন্ধ কর।
কি
তোর বাবে আমার গান্দা খাইছে, গান্দার টাকাটা তাড়াতাড়ি দিবার কো, নাইলে কিন্তু খবর আছে।
হ্যাঁ
কি করলি? জবর আছে মানে কিসের জবর আছে?
যাব।
জব্বর না খবর, খবর আমি আপনার না অর কর্ম। কি করছস তুই? গাঞ্জার টাকা চাইতেছিস এর কাছ থেকে?
ও
তাহলে সবজি বেচা টাকা কই?
আরে এটাই তো সবজি, এই সবজি বেচার টাকাই তো চাইতেছি আমি তার কাছ থেকে।
হ্যাঁ দেখছো
গাঞ্জার নাম দিছিস তুই সবজি?
আরে গান্দার সবজিও কয় মাঝে মধ্যে।
তুই গাঞ্জা বেচতে এসে গাঞ্জার টাকা নিয়ে ঝামেলা করতেছিস, আর এদিকে আমারে কইলি তুই মিছা কথা, তাই না? আজকে তোরে বাড়িতে নিয়ে এমন ঝুলান ঝুলাম মুড়ি আজকে।
এরেও মারেন, এরেও মারেন।
আব্বা আপনি ছাপেন, আপনি যে এটি খাইছেন, আপনি খাইছেন খাইছেন, আবার ওনারা খাওয়াইছেন, আবার উল্টা পুল্টা কথা বলতেছেন। কিয়া
আমার 100 বার কইবে, 100 বার কইবে, তোর কি, তোর বাপের কি?
আমার পোলার
আমরা মাইয়ার কাছে চলেন, আমরা হুতের বউর কাছে চলেন, তারপর বাকিটা বুঝতেছি। এই মেয়ে আসেন, দুগা আসেন, দাঁড়ান, দুগা একসাথে দাঁড়ান, কোন অন্তর লইবেন না আসামি। উর্মি এমন এমন কি রে? এই তোরা কি বলছিস? তুই আর আব্বারে কি বলছ? আমার আব্বারে গান খাইতে বলছিস কি লাই?
তোমার আপনার এবার কোন সময় মাঞ্জা পারছি? হ্যাঁ, তোমার বাপের মাঞ্জা মারি নাই, মাঞ্জার উপরে লাত্তিও দেই নাই। তোমার বাপে যাওয়ার সময় মোরা এইটা দেখাই গেছে।
ওরে বয়রার বাচ্চা বয়রা রে, আর বাপে যা সুন্দর মতন কেমনে জানে? এই যে যা যা গাঞ্জা খাইতে বলছিস কি লাই?
খাইছে?
হ্যাঁ না খাইলে দুজনে পাগল হয়ে গেছে কি লাই?
আমার পোলা,
আমিও খাইছি, আমিও খাইছি, আমিও খাইছি, আমিও।
ছাগল ছাগল হয়ে গেছে।
তোর আব্বাও মারছে, তোর আব্বা আর আমার বাপে মিলি দুজনে ছাগল হয়ে গেছে।
ই আল্লাহ, আমার পোলারে হায়াত দাও, দীর্ঘজীবী করো। অনেকদিন পরে গাঁজা খাওয়ার পারমিশন দিছে রে।
এ দেখছ দেখছ, তার বাবার বলে আই গাঞ্জা খাবার পারমিশন দিছি। হ্যাঁ এই যে সুঙ্গা খাওয়ার কথা কি বলছে? হ্যাঁ এরা আমি খোলাসা করি বল। হ্যাঁ কিলে এরা বলছ?
হাই হাই হাই,
হ্যাঁ
এই দেখছ কয় 9 6 9 6।
আরে না বলে না, কারণ আমরা দুজন তো ঠাসা, কানা শোনেন না, হ করলে নয় ছয় বুঝেন আর না ছয় করলে হ বুঝেন, এইটা আপনাদের মধ্যে প্রবলেম।
কি?
ইয়াল্লাহ আল্লাহ, আপনি আমাকে কেন লইছেন না? আল্লাহ দুনিয়াতে এত মানুষ দেখেন, বয়রা ফ্যামিলির মধ্যে আমাকে রাখে, আমাকে কেন রাখছেন? আমাকে
এই তুই আল্লাহর কাছে কথা, আমার মাথা টাটা পড়তো। তুই আমার পোলা না শত্রু? দেখছো বউ, আমার মাথা টাটা পড়তো।
ও কইতেছে, ও যা কইতেছে তো আমার মাইয়া বিধবা হয়ে যাবে।
হ্যাঁ
কে?
বিধবা হইব।
আমার পূজা হয়ে গেছে, আমার শ্বশুরের পুরা মাথা গেছে, আমার আব্বা তো নাই। আমি একটা কথা বলে যাই, দুজন আজকের ফর্তে দুজন দুজনের দিকে কথা বলবি না, দুজনের লগে কোনো টকিং করবি না। এখন থেকে আমি যেটা বলবো ইশারা দিয়ে বলবো, ইশারা দিয়ে বলবো, ইশারা দিয়ে বুঝি।
সব বুঝে গেছি, সব আমি বুঝে গেছি।
আমি তো বুঝবেন, আমরা বাপের আগে সবকিছু
বিয়াই মাসুম বাচ্চা শুনো, আমার পোলা কইতেছে এখন যদি গাঁজা খাই এক বল করে সবাই একসাথে খাবো।
বলে করি না। ওই যে গরুর নাম যে আছে না নি, যেখানে গরুরা কাবাতায় এটার মধ্যে বসি সবাই মিলে করবো ঠিক আছে। কি বড় মাঠটা ঘরে সব ঘরে।
আহা কি মজা লাগে রে গাঁজা আমি খাবো রে। এই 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 মাসুম বাচ্চা তুমি নাচো কা?
প্লিজ একটা কথা বলে রাখি, এই বয়রাগো লগে যারা যারা থাকবেন নিজেরও বয়রাই যাবেন, নিজেকেও তার ছিঁড়ে যাবো। আজকের পর হেতারা হাঁকার মতন থাকবো, আমি আমার মতন চলে যাই। কি আর।
হায় হায়।